হ্যালো এভরিওয়ান, আজ আমি নিয়ে এসেছি একটা মিনি ব্লগ। দেখতেই পাচ্ছ সকাল সকাল আমরা চলে এসেছি স্টেশনে। আসলে আমাদের একটা জায়গায় যাওয়ার ছিল, তাই আমরা সকাল সকাল যেহেতু ট্রেনে যাব তাই স্টেশনে চলে এসেছি। এটা হচ্ছে সাঁকরাইল স্টেশন। আর এখানে দেখতেই পাচ্ছ এখানে ট্রেনগুলো দাঁড়িয়ে আছে, কোনো ট্রেন যাচ্ছে এরকম ব্যাপারটা। এখানে আমরা তো বসার জন্য একটু ওয়েট করব, আমাদের ট্রেনটা যেহেতু একটু দেরিতে আছে। আর আমার মেয়েকে দেখাচ্ছিলাম কোনটা প্যাসেঞ্জার ট্রেন আর কোনটা মালবাহী ট্রেন, এটা দেখাতে দেখাতে নিয়ে যাচ্ছিলাম। তারপরেই দেখতেই পাচ্ছ এটা হচ্ছে মালবাহী ট্রেনটা চলে গেল। তারপরেই আমরা এখানে খুঁজছিলাম কোথায় বসবো, কোন দিকে বসবো। তারপরেই এখানে সিট পেয়ে বসে গেছি। তারপরে আমার মেয়ে আর আমি কিছু গল্প করছিলাম। আমার মেয়ে প্রচুর ইন্টারেস্টেড ভিডিওর প্রতি। আমার মেয়ে বারবার বলছে, মা একটু ভিডিও ক্লিপ করো না, করো না। তারপরেই আমরা এখানে একটু ভিডিও করতে করতে একটু কথা বলছিলাম আমি আর আমার মেয়ে। তারপরেই আমার মেয়ে কিছু একটা বলছিল ওখানে, তো বুঝতে পারিনি। আর তো তোমাদের কাদের কাদের ট্রেনে চড়তে খুব ভালো লাগে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আমার তো খুবই ভালো লাগে, আর আমার মেয়েরও খুব ভালো লাগে ট্রেনে জার্নি করতে। ট্রেনে জার্নিটা হচ্ছে কমফোর্টেবল জার্নি, আমার তো খুবই ভালো লাগে বাইরের পরিবেশ দেখতে, সব কিছু দেখতে। তারপরে এই দেখছো, হ্যাঁ, আমার হাজব্যান্ড চলে এসছে টিকিট কেটে নিয়ে। ও তো ফাঁকে আমি একটু ভিডিও ক্লিপ করে নিয়েছি। আমার মেয়ে এখানে ফুল গাছ ছিল স্টেশনে, এখানে ফুল তুলে ও খুব মজা পাচ্ছে ফুল তুলে। তারপরে ফোন নিয়ে বসে গেছে ওর বাবার সঙ্গে। তারপরেই আমি ট্রেনে উঠেই এটা ফোন ঘাঁটছে ও। আর আমি বাইরের পরে, আমি ট্রেনে উঠলে কোনো ফোন টোন দেখি না, বাইরের পরিবেশটা দেখতেই আমার ভালো লাগে। এটা নদী পারাবার সময় এখানে ভিডিও ক্লিপ করে নিয়েছি। আজকে আমরা যাচ্ছি আমার বাবার বাড়ি, মানে আমার মেয়ের মামার বাড়ি। দেখতেই পাচ্ছ জলটা কি দারুণ লাগছে না, সূর্যের আলোটা পড়েছে। আর অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগে ট্রেনে চড়তে এবং ট্রেনের বাইরে পরিবেশ দেখতে।